কখনো কখনো জীবনে আমরা বলতে থাকি, আমি এটা পরে করব, অথবা আমি আগামীকাল থেকে শুরু করব। আমরা নিজেদের বলি যে এখনও অনেক সময় আছে, তাড়াহুড়ো কিসের? কিন্তু এই ছোট্ট অভ্যাসটি ধীরে ধীরে আমাদের স্বপ্ন এবং লক্ষ্যগুলো চুরি করে নেয়। আজকের এই দুনিয়ায়, যেখানে চারপাশে শুধু মনোযোগ হারানোর উপাদান, অন্তহীন স্ক্রোলিং এবং অনবরত নোটিফিকেশন, সেখানে খুব সহজেই সময়ের হিসাব হারিয়ে ফেলা সম্ভব। সময় মানে শুধু ঘড়ির কাঁটার শব্দ নয়, সময় আমাদের ভাগ্য এবং আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়। যে সময়কে সম্মান করে, সে সাফল্যের চূড়ায় আরোহণ করে, আর যে একে অপচয় করে, সে অনুশোচনার আগুনে পুড়ে মরে। তাই আপনিও যদি জীবনের সুযোগগুলো হারাতে না চান, তবে এই গল্পটি পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন। এটি কেবল একটি গল্প নয়, এটি একটি সতর্কতা। একদা এক ছোট গ্রামে এক ছেলে বাস করত, যে ছিল অত্যন্ত অলস। সে সবসময় গুরুত্বপূর্ণ কাজগুলো পিছিয়ে দিত, আর এই কারণে সে তার পড়াশোনা এবং জীবনে পিছিয়ে পড়তে শুরু করেছিল। তার পরিবার এবং শিক্ষকেরা তাকে সময়ের গুরুত্ব বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সে কখনো শোনেনি। সে তার ভবিষ্যৎ নিয়ে মোটেও চিন্তিত ছিল না এবং ফালতু জিনিসে তার সময় নষ্ট করত। একদিন এক জ্ঞানী ব্যক্তি সেই গ্রামে আসলেন। তিনি তার জ্ঞান ও প্রজ্ঞার জন্য সুপরিচিত ছিলেন। অনেক মানুষ তার সাথে দেখা করতে এবং শিখতে আসতেন। অলস ছেলেটি ভাবল, যদি আমি এই জ্ঞানী ব্যক্তির কাছ থেকে কিছু পরামর্শ পেতে পারি, তবে হয়তো আমিও আমার বন্ধুদের মতো একদিন সফল হতে পারব। একদিন সে পার্কে সেই জ্ঞানী ব্যক্তিকে কিছু মানুষের সাথে কথা বলতে দেখল। ভিড় চলে যাওয়ার পর ছেলেটি তার কাছে গেল এবং বলল, দয়া করে আমাকে সাহায্য করুন, আমি নিজেকে একজন ব্যর্থ মানুষ মনে করছি। আমি সবার থেকে পিছিয়ে পড়েছি, আমার বন্ধু, আমার সহপাঠী, সবার থেকে। আমি সেরা হতে চাই। দয়া করে আমাকে বলুন, এগিয়ে যাওয়ার জন্য আমি কি করতে পারি? জ্ঞানী ব্যক্তি তার দিকে দয়ালু দৃষ্টিতে তাকালেন এবং বললেন, বৎস, তুমি পথ হারিয়েছ কারণ তুমি সময়ের মূল্য দাও না। তুমি তোমার কাজ ফেলে রাখো এবং মূল্যবান মুহূর্তগুলো নষ্ট করো। চলো, তোমাকে একটি গল্প বলি যা তোমাকে সময়ের মূল্য বুঝতে সাহায্য করবে। ছেলেটি মনোযোগ দিয়ে শুনতে লাগল এবং জ্ঞানী ব্যক্তি শুরু করলেন। অনেক আগে এক দয়ালু এবং দাতা রাজা ছিলেন। তিনি তার প্রজাদের ভালোবাসতেন এবং সব সময় তাদের সাহায্য করতেন। একদিন তিনি তার এক পুরনো বন্ধুর দেখা পেলেন, যে একসময় তার সহপাঠী ছিল। এখন সেই বন্ধুটি ছিল গরিব, কর্মহীন এবং সমাজে তার কোনো সম্মান ছিল না। সে সবসময় তার খারাপ ভাগ্যের জন্য অন্যদের দোষারোপ করত এবং নিজের সমস্যার জন্য কখনো দায়িত্ব নিত না। রাজা তাকে চিনতে পারলেন এবং তার জন্য দুঃখ অনুভব করলেন। তিনি তাকে কাছে ডাকলেন এবং তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করলেন। বন্ধুটি দীর্ঘশ্বাস ফেলে বলল, মহামান্য, আমি বুঝি না মানুষ কেন আমাকে অকেজো মনে করে। যখনই আমি কোনো চাকরির জন্য আবেদন করি, তারা আমাকে প্রত্যাখ্যান করে। মানুষ বলে আমি সময় মতো কাজ শেষ করি না। এখন আমি কি করব জানি না। রাজা কিছুক্ষণ ভাবলেন এবং তারপর বললেন, চলো একটি চুক্তি করি। আজকে সূর্যাস্তের আগে তুমি আমার রাজকোষ থেকে যত খুশি সোনা এবং মণিমুক্তা নিতে পারো। তুমি যা সংগ্রহ করবে তা তোমারই হবে।
বন্ধু অত্যন্ত আনন্দিত হল। সে রাজাকে ধন্যবাদ দিয়ে দৌড়ে বাড়ি গেল তার স্ত্রীকে বলার জন্য। তার স্ত্রীও উত্তেজিত হয়ে বলল, দ্রুত যাও, ধন সম্পদ নিয়ে আসো। কিন্তু সে উত্তর দিল, আমি এখন যেতে পারবো না, আমার খুব খিদে পেয়েছে, আগে খেতে দাও। তার স্ত্রী দ্রুত খাবার তৈরি করল এবং সে খুব ধীরে ধীরে খাবার খেল, এই ভেবে যে তার কাছে এখনও প্রচুর সময় আছে। খাবার পর তার ঘুম পেল। সে ভাবল, আমি একটু ঘুমিয়ে নিই এবং তারপর প্রাসাদে যাব। সে গভীর ঘুমে তলিয়ে গেল এবং ধনী হওয়ার স্বপ্ন দেখতে লাগল। 2 ঘণ্টা পর তার স্ত্রী তাকে জাগিয়ে দিল। তখনও বিকেল ছিল, তাই সে তাকে তাড়াতাড়ি জাগানোর জন্য রাগান্বিত হল। সে কয়েকটি বস্তা নিল এবং প্রাসাদের দিকে হাঁটতে শুরু করল। কিন্তু রোদ ছিল প্রখর এবং সে খুব গরম অনুভব করছিল। সে ভাবল, এই গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিই, তারপর যাব। সে বসে পড়ল এবং মৃদু মন্দ বাতাস বইছিল। মুহূর্তের মধ্যেই সে আবার ঘুমিয়ে পড়ল, কিন্তু এবার ঘুম ছিল আরও গভীর। যখন অবশেষে তার ঘুম ভাঙল, তখন সন্ধ্যা হয়ে গেছে। সূর্য ইতিমধ্যেই ডুবে গেছে। আতঙ্কিত হয়ে সে প্রাসাদের দিকে দৌড়ে গেল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। দরজা বন্ধ হয়ে গেছে। সে তার সুযোগ হারিয়ে ফেলেছে। সে সেখানে অনুশোচনা নিয়ে দাঁড়িয়ে রইল। সে সবকিছু হারিয়েছে খারাপ ভাগ্যের জন্য নয়, বরং সে সময়ের মূল্য দেয়নি বলে। গল্প শেষ করে জ্ঞানী ব্যক্তি ছেলেটির দিকে তাকালেন। ছেলেটি নিস্তব্ধ ছিল। সে তার ভুল বুঝতে পেরেছিল। লজ্জিত বোধ করে সে জ্ঞানী ব্যক্তিকে ধন্যবাদ জানাল এবং নিজেকে পরিবর্তন করার প্রতিশ্রুতি দিল। সে অবশেষে বুঝতে পারল যে সময় অমূল্য এবং একবার চলে গেলে তা আর ফিরে আসে না। সে বাড়ি গেল এবং কঠোর পরিশ্রম শুরু করল। সে কাজ ফেলে রাখা বন্ধ করল এবং সময় মতো কাজ শেষ করতে শুরু করল। ধীরে ধীরে সে সাফল্যের দেখা পেল। তার পরিবার এবং বন্ধুরা তাকে সম্মান করতে শুরু করল এবং সে আরও সুখী এবং আত্মবিশ্বাসী হয়ে উঠল। বাস্তব জীবনেও সময় সোনার চেয়ে দামি। এটি আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় সীমিত, তাই আমাদের এটি বুদ্ধিমানের মতো ব্যবহার করতে হবে। আমার দাদু খুব মানেপূর্ণ একটি কথা বলতেন, শুধুমাত্র তারাই সময়কে অবহেলা করে যারা এর প্রকৃত মূল্য বুঝতে পারবে কেবল কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়ার পর। একটি বিখ্যাত প্রবাদ আছে, যদি তুমি সময়কে মূল্য দাও, সময় তোমাকে মূল্য দেবে। কিন্তু তুমি যদি সময় নষ্ট করো, সময় তোমার জীবন ধ্বংস করে দেবে। আপনি যে কোনো কিছু অর্জন করতে পারেন যদি আপনি আপনার সময়ের সঠিক ব্যবহার করেন, কিন্তু যদি আপনি এটি অপচয় করেন, আপনি সুযোগ হারাবেন এবং অনুশোচনা নিয়ে বেঁচে থাকবেন। একজন যাত্রী যে 1 মিনিটের জন্য ট্রেন মিস করেছে, সে 1 মিনিটের মূল্য বোঝে। একজন শিক্ষার্থী যে পরীক্ষায় ফেল করেছে, সে একটি বছরের মূল্য জানে। যারা সময়কে মূল্য দেয়, তারা জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারে, কিন্তু যারা এটি অপচয় করে, তারা ব্যর্থ হয়। আপনার সময় বুদ্ধিমানের মতো ব্যবহার করুন। আপনার পরিবারের সাথে মূল্যবান মুহূর্ত কাটান, বন্ধুদের সাথে সময় উপভোগ করুন এবং আপনার স্বপ্ন এবং লক্ষ্য অর্জনে কঠোর পরিশ্রম করুন। তবেই আপনি সত্যিকারের একটি পূর্ণাঙ্গ এবং অর্থপূর্ণ জীবনযাপন করতে পারবেন। এই রকম মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আদার সাইট হলে ফলো দিয়ে পাশেই থাকতে পারেন।